নিজেরা নিজে গেলে ইচ্ছা করে না, ওই তো সবটা দেখা যায়। ওই দেখুন উপর। ওদিন আমি লাইট দেখাইতে পারতাম না, কিন্তু এই দেখুন আজকে কি সুন্দর, ওই দেখুন লাইট সব দেখা যায়। দেখলেন?
ধনিয়া পাতাটা দিয়াই একদম গায়ে গায়ে ঝোলটা ফেলেছি, দেখতে কিরকম লাগে বলছে, খুব সুন্দর লাগে।
রাত আমি কি কাম করতাম, কেউ বাড়ি গেল তোমার খাবার লাগতো। তবে রাইত আর কি খাবো, কাল সকালে, কাল সকালে তো আমি ব্যাটাস। কি কপালটা আমার। টুনা গেছেন কি ওখানে, আমি টুনি রয়েছি, টুনার বাচ্চা তোরা খাওয়াই দিব, পনির তরকারি দিবা।
হ্যালো,
নমস্কার, কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। আজকে 12:30 বাজে, এখন ভিডিওটা শুরু করে দিলাম। এখন রান্না বান্না করতাম, সকালে সব খাওয়া দাওয়া যত আনুষঙ্গিক কাজ আছে না সারা শেষ করে দিছি। এটা আর আমি ভিডিও ক্যামেরা করছি না, আপনারা লোকে শেয়ার করছি না। তো ওখন আমি বাজার আনছি রাহুলের বাবা, ওখন না কালকে রাত্রে আনছি, আমি ফ্রিজে রাখছিলাম বাউস মাছ, বাউস মাছের ঝোল করবো। আনছি ভদ্রলোকে ফুলকপি, আমি আর ফুলকপি দিয়ে করতাম না, ফাল্গুন মাসে ফুলকপির ঝোল ভালো লাগে না শুনছি আমি আইতাম না, এর লাগে আলু দিয়া করবো বাউস মাছের ঝোলটা। আর বাচ্চারা লাগি তো এটা তো আর বাউস মাছ, রাহুল একটু খাই রনকে তো আর সইয়াও দেখে না, তার লাগে এখন পনিরের কিছু রান্না, ও দুই কান আইটেম রান্না করবো আজকে, আর কিছু রান্না করতাম না। তো এখন বাজিয়ে হচ্ছে 12:30, খাওয়া দাওয়া তো কথা শেষ করে দিছি। আমার লগে থাকবা, দেখবো আমি কিতা রান্না বাড়া করি। আপনারা তো দেও মুষ্টি কয়েকজনে দেখুন না, আপনারা দেখবা, আপনারা লাগে ভিডিওটা, বুঝছেন? আর ওই যে দেখেন আমার রান্না করার হালত দেখেন, সাইডে কিনা চিত্রাই, সব কিছু চিত্রাইল, মাঝখানেও আমি রাজকুমারী না মহারানী কিতা হইতাম। এখন এটা সব পরিষ্কার করতাম, করিয়া তারপরে মাঝে খাইয়া খাইয়া রাখছেন, থালুন রয়েছে অবস্থা। ওনা তাই একে একে সব পরিষ্কার করি, বুঝছি? পরিষ্কার করে তারপরে লাগবো। আজকে আমি ঠাকুর দিতাম, আমার রাহুল হয়েছে বাবা তুমি দিলেই, আমারও মেরুদণ্ডের হাড্ডিটাত নানি একটা বেদনা, এরকম করে নইতে উঠতে পারি না। আবার কয়েক ঘন্টা পরে এমনিও ছাড়ি দেয়, কষ্ট হয়। তো কইলাম বাবা তুই দিলেই তো হয়ে দিলেই ঠাকুর। আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে আমার পিছনের সাম্রাজ্য দেখা, তারা একটু দাঁড়া লাগাইয়া তো রান্না আরম্ভ করে দিলাম। আজকে আমি জানি ক্যামেরা করিয়া সেলফি স্টিক দিয়া, এর লাগে দেখুন বহুত দূর থেকে বহুত দেখা যায়, নইলে তো আমার হাতের মধ্যে থাকে। আমি আর বিয়ে করবো আছে জিনিসটুকু ব্যবহার করো না বা ইচ্ছা না, তো হাতে লাগে হ্যাঁ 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 করবো, তুই করে উঠেও না, চিন্তা করে নিজেরা নিজে গেলে ইচ্ছা করে না, ওই তো সবটা দেখা যায়। ওই দেখুন উপর, ওদিন আমি লাইট দেখাইতে পারতাম না, কিন্তু এই দেখুন আজকে কি সুন্দর, ওই দেখুন লাইট সবটি দেখা যায়, দেখলেন? কিন্তু কিতা করতাম, বুঝো কইতাম আন্দুমি আন্দুমির স্বভাব যায় না গো, যায় না, যায় না সহজে।
এখন বাউশ মাছটা কইছিলাম, বাউশ মাছটা লই লাগছি 8 পিস, 4 পিস পেটি, 4 পিস গজি। এখন একটু হলুদ লবণ আর একটু সরষের তেল দিয়ে এটা ধরে 5-7 মিনিট মাখাইয়া রাখি দিম। মাখাইয়া রাখলে কি তো জানেননি, মাছটার মধ্যে স্বাদ খুব ভালো হয়। আর দিলে ইয়ার লবণ, আর দিলাম অল্প সরষের তেল, একদম অল্প দিয়া তারারে খুব ভালো করি এটা ধরে মাখাই লিম। মাখাই হলা 4-5 মিনিট রাখমু। আর এদিকে আমি তেল গরম করছি, এখন আমি আলু টাইন যে তরকারির মধ্যে আলু টাইন দিতাম ওটাই বাজি দিম। দেখানে খুব ভালো করে মাখাই লিয়া। এখন তারা ওরকম থাকুক। পকোড়ার মধ্যে সরষের তেল দিয়েছে, গরম হয়ে গেছে, পুরাও গরম। এখন একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণ ছিটিয়ে দিলে কি তো জানেননি, আর কোনো ধরনের মাছ সবজি কিচ্ছু কড়াইয়ের মধ্যে লাগিয়ে বইতো না। এখন দিলে ইয়ার তো খাটিয়ে রাখা আলু।
আমি ওরকম লম্বা লম্বা সাইজে আলু কাটছি। আগে আলুটা একটু হলুদ দিয়া বাজমু, একটু হলুদ দিলাম, দিয়ে কিন্তু একটু লাল করে বাজমু। এখানে দেখুন আমি কয়েকটা শুকনা লঙ্কা লই লাগছি, এই যে দেখলাম ডাটার লগেই একটু চিরি চিরি ফেলাই দিছি যাতে জলটা ভিতরে ঢুকে। সবটি ওরকম করিয়া আমি জল দিয়া ভিজিয়ে রাখি দিছি। এটা পেস্ট বানাই মারলি। আলু ভাজা হয়ে গেছে, নামাই লিছি। এখন আস্তে আস্তে এক পিস এক পিস করিয়া আমি যে মাছরে মাখাইয়া রাখছিলাম ওটা দিলে সাতলানির লাগিয়া। এদিকে দেখুন আলুটা বাজিয়ে রাখি দিচ্ছি, আর মাছটাই সব দিছি সাতলানি হোক। তো তখন মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তখন আমি এটা নামাই নিবো। তো এদিকে রান্না করে জানেন আজকে আসলে আমি অসুস্থ একদম, মানে শরীর চলে না বললেই চলে। তো কিতা করবা, একলা করো তো আর রান্না না করিয়া তো আর বইতে পারতো না, রান্না তো করো না। আর আমরা এদিকে আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব করছে, পুরো গরম লাগে, পুরো গরম দিনের মতো গরম লাগে। দুইবারে করিয়া নানি মাছ টাছ আনি, তো তিন পিস রইছিল ও করলাম। আর ওই দেখুন আলু আর মাছে আমি কাটলে রাখছি। দেখলাম এদিকে একটা পেস্ট বানাইলাম, ওই যে মরিচটাই ভিজিয়ে রাখলাম জলে আর মরিচে আমি দিলাম, আপনারা জাল খাইলে আর একটু দিতে পারেন। আর এদিকে দেখুন আমি দুইটা টমেটো লইছি, একে একে দিব, একসাথে দিতাম না, আগে মরিচটাই তোরে পেস্ট করিলাই। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লইছি আর 1 ইঞ্চি হইব ওরকম আর পিস হয়ে গেল আছে অন্য নিচে আদা লইছি। এটার মধ্যে আপনারা 5-7 কলি রসুনও দিতে পারেন, আমরা মাছের রসুন খাই না লাগি দিলাম না, আদা পেঁয়াজ দিলাম, একটা পেস্ট বানাইবো। মানে ওটা ওয়ার পরে কিছুটা ওয়ার পরে ওটাই দিব, এরপরে ওটাই কিছুটা ওয়ার পরে ওটাই দিব, সবটি একসাথে আমি করে নিলাম।
তো যখন মরিচটা হাফ পেস্ট হইয়া সারছে তখন দিলেই আর আমি ওই যে আদা আর পেঁয়াজ, পেঁয়াজ আর আদা পেস্ট হইয়া সারছে লঙ্কার লগে। এখন দিলেই আর টমেটো, টমেটোটা একটু চার কলি করে কাটিয়া দিতাম আসলাম। টমেটো পেস্ট হয়ে গেছে, আমার পেস্ট করা শেষ। এখন আমি নামাই
সরষের তেল দিছি, দিয়ে গরম হয়ে গেছে, দিলাম দুইটা তেজপাতা, আর এখানের মধ্যে দিলে আর 3-4 পিস দারচিনি আর 3-4টা এলাচি থেতলাইয়া দিলাইছি। দারচিনিটা ছোটো দেখিয়া 3-4 পিস দিছি, বড় হইলে এক পিসই দিলাম হইলে। তারপরে এটাই তো দিলে আর ওই যে পেস্ট করিয়া রাখছিলাম, বাবা তারা হেভি রাগে খুলিয়া বুয়াত আসলাম। এটা রয়েছে বাকি, একটু জলদি দইয়া দিবি। দেখুন এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিলে আর এখানের মধ্যে একটু গুঁড়া মশলা, যেমন জিরার গুঁড়া 1 চামচের মতো দিয়া, আর দিলাম হলুদ গুঁড়া, আর দিলাম বাজিয়ে রাখা আলু। আর ওই যে কইছিলাম মিক্সির জার দইয়া জল দিব, তো দইয়া একটু জল দিলাম, মশলাটা সব দেওয়া হয়ে গেল। এখন আগুনটা বাড়াইয়া তারা একটু গাটাই কষাইয়া বাজি, কারণ এখানের মধ্যে পেঁয়াজ পেঁয়াজ দেওয়া আছে, তো পেঁয়াজের কাঁচা গন্ধ গন্ধ যাইতো। আর এখনও লবণ দিছি না, লবণ আমি একটু পরে দিব, বালা করে গাটিলে বাজিলে। তো যখন মোটামুটি বহুত বাজা হইয়া আসছে তেল ছাড়ি দেয় মশলা থেকে। আর ওই যখন নিচে অল্প অল্প ধরে, মানে এটার মধ্যে আর কোনো জল রয়েছে না বাকি, সব টানি গেছে। এখন দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এরকম বাউশ মাছের ঝোল করিয়া খাইলে খুব স্বাদ হয়। একটু যত্ন করে রানলে দেখবা যে কোনোটাও স্বাদ হয় খাওয়ার। আমার মায়ে কইতা বনর লতা পাতাও যত্ন করে রান্ধিও খাওয়ার যোগ্য হয়। মানুষ এমন একটা জিনিস। আর এখন মাছ যে আলু আর মাছ রাখছিলাম যে বাটির মধ্যে, ওটা ধুইয়া ঝুল দিলাম, যাতে এটার মধ্যে গায়ে যে তেল লাগাইলা সেটাও আই গেল। ঝুল এটার মধ্যে খুব বেশি দিতাম না, খুব পাতলা ঝুল হয় না, তবু আপনারা যেরকম যে খাইন, বেশি কেউ আছে না পাতলা পাতলা খাইন, তো পাতলা একটু ঝুল দিবা। যখন তরকারিটা ফুটিয়ে উঠবো তখন এটার মধ্যে আমি মাছ দিমু, ধনিয়া পাতা দিমু, দিয়া নামাই দিব। তখন তারা ফুটুক, একদম ঝুল হয়ে গেছে। তখন আমি বাজিয়ে রাখা মাছটাই দিলে আর আস্তে আস্তে দিয়া ধনিয়া পাতা দিয়ে আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। ওই যে দেখুন, দেখলেন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন মাছটারে ঝোলের মধ্যে দিয়া ধোয়ায় দেখা যান না, নামাই দিব। তো তখন একদম ধনিয়া পাতাটা দিয়াই একদম গায়ে গায়ে ঝোলটা হইলেছে, দেখতে কিরকম লাগে কোনছে, খুব সুন্দর লাগে। মাছও থাকি নামাইয়া দিয়া। ছোটোবেলা বলতে খুব ছোটো থাকতে না, 7, 8, 9 ওরকম বয়স, একটা গদ্যাংশের কথা মনে হয়েছে, ফুলরার বারো মাসি। এটার মধ্যে একটা লাইন আমার এত প্রিয় লাগতো, কোনটা লাইন জানেননি? ওই যে কি কহিব দুঃখ মর কখনো না যায়, কাহারে দোষিব বলো দোষে বাপে মায়। তো ই খুব রবীন্দ্রনাথ ঠাকুরে লেখছিল ফুলরার বারো মাসি। তো এটার মূল অংশ মানে মূল কথাটা হইল কিতা, একটা মেয়ে মানুষের মানে খুব স্ট্রাগল করিয়া যায়, সফলতা পায় না, এক নম্বর। দুই নম্বর হইল গিয়া মেয়েরারে কেউ বাধ্য করে না, হে নিজের থেকে বাধ্য থাকে এই কাজটা করতে। যেমন আজকে আমার হয়েছে, আমি অসুস্থ, আমার কেউ বাধ্য করে না রান্না করতে, কিন্তু আমার বাচ্চায় খাইতো, আমার রাহুলের পাপায় খাইতো, তো আমি বাধ্য এটা করতে, আমার কেউ বাধ্য করে না। ওটা আমার মনে হয়েছে আজকে রান্না করি আর কই আর দেখো, ওই যে ছোটোবেলা পড়ছিলাম সারমর্ম অনুযায়ী আজকে আমার মনের ভাবটা একদমই হয়ে গেছে। এখন পনির তরকারি করলাম, বুঝছি অসুস্থ তাহলে কি হয়, ইচ্ছা যায় না কাজ করতে, মানে যে জিনিস সুন্দর হইব একটু যত্ন করিয়া সুন্দর করে করা যায়, তবুও এটা নষ্ট হয়ে যাব, ইচ্ছা যায় না কাজ করতে। আসলে এটা কইতাম কালকে রাত্রে তো একদম আমি ঘুমাইছি না, একদম সকাল হয়ে গেছে তারপরে ঘুমাইছি, কেন জানি ঘুমায় না। এর লাগি বোধ হয়। আর দেখবা মানুষের খানির থেকে বেশি হইল কি মানুষের ঘুম, ঘুমটা যদি ঠিক থাকে যেটাও খাইবা এটা হজম হইব ভালো, ওই আর ব্যাপার। তো ফুলরার 12 মাসিটা আমার মনে হয়েছে। তো রাহুল রনকরে এখন বাদ দিলে আর পনিরের জল দিয়া একটু মিলিয়া দিই, সুবিধা পাইবার হৌ রনকর তালা ন বাচ্চান তোরা খাবার দিয়া ওখানে আমি বইতে আছি, রাহুলের পাপা আইবা তারপরে আমরা দুজনে খাইব। রনকরে তো আবার নিজে খাওয়াইয়া দিতে লাগে, হে খাইতে পারে না নিজের হাতে রুটি ঘুগনি তা নিজে খাইতে পারে, ব্রেড রুটি তা নিজে খাইতে পারে। ভাতটা খাওয়াত লাগলে দেখবা হাত দিয়ে মাখতে মাখতে এগুলো ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা খাবার থালের মধ্যে ঠান্ডা হওয়ার পরে খাওয়া যায়নি। এরপরে কইব মাম্মা খাইতাম না, ভাত এটা ফুলি যাব, যেমন জুল ডাইল এটা ভাতে খাইয়ালে ভাতটা ঠান্ডা হইয়া যাবে, একটা ফুলা ফুলা ধরিলে ফুলি যাব, হে খাইতে চাইতো না। এর লাগি আমি আর কষ্ট হইলেও তারা খাওয়াইয়া দিই। কষ্ট কিতা মানে বাচ্চা একটু বড় হয়ে গেলে দেখবা নিজে নিজে যদি মাখিয়া খাইলাম দিলেইলা বাড়িয়া খাইলাম হয়। রাজা বাবু এখন ভাত খাইলি না, স্বাদ হয়েছে নাকি তরকারিটা?
তরকারিটা অন্য একটা হয়েছে, তুমি তো করছো।
হ্যাঁ স্বাদ লাগেনি খাইতে?
হ্যাঁ, খালি আলাম।
আজকে এটা একটু অন্য ধরনের করছি, কিছু বাটা মশলা উসলা দিয়া করছি। আর পেস্ট মশলা ভাত খাইয়ার সামনে আইছি না, দেখা নই তো মণিপুরি লাগা চোখ ফুলে গেছে আমার। ওখান কি তুইছে চা বানাইছি চা, তখন চা খাইতাম, রাহুলের পাপারে নিয়ে দিয়ে আইলাম চা। আর রান্না করি কেন যত পরিষ্কার করি, পরিষ্কার করে 10-15 মিনিট দেওয়া পরিষ্কার চলতে লাগে। এরপরেও দেওয়া যেমন চা প্রোগ্রাম কি একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম হইলো, এরপরে তুমি রান্না করো আঙ্গুল একটা রাখার জায়গা পাইতে না, সব আস্তা রান্না অত বড় রান্না করতে চাইলে। যাই হোক, ও দেখেন আমার চা, ঘুম থেকে উঠে না গরম গরম এক কাপ চা খাইলে ভালো লাগে। তো আমার রাহুলে কইছিলাম, হ্যাঁ অবশ্য বয়াইছে আর কিছু করতে লাগছে না, আমি ওই কই না গো, কালকে তার পরীক্ষা হে পড়তো, এর মধ্যে থেয়া খাইছে না সন্ধ্যার কিছু খাবার, হে কই খাইলা বাবা, আর আমি চা ইয়ে করিলাম, চা কিনলাম। তো ওখানে আমি চা চাকে রাহুলের পাপারে দিলাম, আর ওখানে আমি খাইতাম যে অসুস্থ আসলাম না, ওখানে আমি ঘুমাইয়া যেমন আমি নবজীবন খাইলাম। এখন রাত খালামে কি কাম করতাম, কেউ বাড়ি গেলেও তোমার খাবার রাখতো না, কই রাইত আর কি খাবো, খাই সকালে খাই সকালে হইতে হইতে আমি ব্যাটাস। তো কি কপালটা আমার, বুঝছেন নি? ও দেখেন সকালবেলা খাইছিলাম যে তার হইছে, তার একটু গঙ্গ ভাঙ্গি এখন একটু খাইলাম। আমার পুত্র দেবে পড়াশোনা করা, চলো চা খাইলেই না।
এই যে দেখুন রাত্রের ভাত হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখন শেষ করে দিলাম। এখন প্রায় 9:30 বাজে, প্রায় না পুরো 9:30 9:45 ওরকম হইবে, আমি ঠিক টাইম কইতে পারি না। আর ঘটনাটা হয়েছে কি, তা রাহুলের পাপার একটা নিমন্ত্রণ মাছ ফসতে, তাই মাছ ফসত রাত্রে ওখানে খাওয়াত গেছেন। তার বন্ধু একজন ঠাম্মি নিনা জেঠিমা একজন মারা গেছেন, তার মাছ ফস আমি শিওর জানি না কে মারা গেছে, তবে জানি একজন মারা গেছেন আর আজকে তার মাছ ফস। তো রাহুলের পাপা তো ওখানে খাওয়াত গেলে আগে টুনা গেছেন কি ওখানে, আর আমি টুনি রয়েছি, টুনার বাচ্চা ধরে খাওয়াই দিব পনির তরকারি দিবাত, আর আমি মাছ তরকারি দিয়ে খাইলাম। এটা তো দেখছো না দুপুরবেলা ওটাই রান্না করছি। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমি যে রান্না করছি আমার রান্নার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবা, কমেন্ট করবা, কমেন্ট করলে খুব ভালো লাগে, আর অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। তো আজকের মতো টাটা করে দিলাম। খালা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই আমার ভিডিওটা দেখুন যান। Tata, good night, good night.